গাইস, আজকে রাত করে চলে আসলাম ডাব চুরি করতে, কিন্তু একজনকে গাছে উঠিয়ে দিয়ে আমি ডাবগুলো নিয়ে পালিয়ে যাচ্ছি। তারপরে চুপি চুপি এসে যখন দা দিয়ে ডাবগুলো কাটতে যাবো, তখনই দেখি বাইরে থেকে কে চোর চোর বলে চিল্লাতে শুরু করলো। তো গাইস, কাহিনীটা শুরু হয় আজকে রাত 10টার পর, যে আজকে যেভাবে হোক ডাব চুরি মিশনটা কমপ্লিট করতেই হবে। তাই লোকেশন অনুযায়ী আসার পরে দেখি ডাব তো নাই, কিন্তু আশেপাশে গুলো ফুলে ভরা। যাক, সাদিয়া তো আজকে অনেক খুশি হয়ে যাবে। যার সময়টা চুরি করে নিয়ে যাবো, তোমরা আবার সাদিয়াকে বইলো না। যাই হোক, যেটা মিশন নিয়ে আসছে ওটাকে সাকসেস। বেশি লোভ করতে গেলে আবার জনগণ হাতে কোনো পিটুনি খেয়ে বাড়ি যেতে হবে। তাই আগে সহি সালামতে আল্লাহর রাস্তায় এই মিশনটা আগে সাকসেস করি। তোমাদের দোয়া এবং সাথে আত্মবিশ্বাস থাকলে আমরাও একদিন ডাব চুরি মিশনে সফল হবো ইনশাআল্লাহ। আমি তো পারি না, কিন্তু একজনকে গাছ উঠাই দিয়েছি, কিছুক্ষণ পর পর একটা একটা করে বরকত আমার হাতে দিচ্ছিল। আমার তো কোনো প্যারা নাই, আমি শুধু গেরস্ত পাহারা দিচ্ছি। আর মাঝে মাঝে একটা একটা করে বরকত রিসিভ করছি। ভাই, ওর গাছ ওঠার পরে প্যান্ট ট্যান্ট ছিঁড়ে তো একবার সুজলিং পং হয়ে গেছে। আর এদিক থেকে গাছ থেকে লাভ না লাভ, আমি আগে এই ডাবগুলো নিয়ে চুপ চুপ করে পালিয়ে যাচ্ছি। মানে ডাব মাত্র দুইটাই দুইটা দিতে আমার ওইটাই ভরবে, তাহলে ওরা কি খাবে? তাই আমি একা একাই একটা ধারালো বডি দিয়ে কাটতে শুরু করলাম ডাব। ভাই কি বলবো, ডাবটা একবারে কষি, মানে কোনো মতেই ফুটে করতে পারতেছিলাম না ভিতরে। তাই আর কি আঙ্গুল দিয়ে এই গাছটা সেরে খাইতে শুরু করে দিলাম। কেউ আবার অন্য কিছু ভাববে না আমি ডাব খাচ্ছি। যাই হোক, আমি এদিক থেকে খাইতে না খাইতে দেখে ওটা চলে আসে। সমস্যা নাই, এখন এসে লাভ নাই, আমি আগেই কষিটা খেয়ে ফেলছি। এই যে আমি খাইছিলাম এইটা। যাই হোক, এখন আর ওরা কি করবে, পাকা ঝুনা মাল ছিলতে শুরু করে দিল। ওদের ছিলা শেষে আমি একটু হাতে নিয়ে দেখলাম পাকা মাল হাতে নিলে ফিলিংস কেমন আসে। দেখলাম আচ্ছা আর কি মোটামুটি চলে, পানি বেরোচ্ছে না, খুব কষ্ট করে একটু পানি বের করলাম। যাই হোক, পরে ওদের থেকে একটু কেড়ে মেরে খাচ্ছিলাম যে পাকাটা খাইতে কেমন লাগে। মানে আমি তো আবার কষিটা ছাড়া খাই না, মানে ডাব।